আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি ঈদ উপলক্ষে প্রিমিয়াম কোয়ালিটি তাঁতের শাড়ি। বিভিন্ন ধরনের কালার আছে, ডিজাইন আছে, অনেক কোয়ান্টিটি আছে। আপনারা যাদেরই ভালো লাগবে আপনাদের অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং দেখে যার যেটা ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করবেন। আর যাদের সময় হচ্ছে না তারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নম্বর দোকান, গুলজার শাড়িজ। প্রথমে খুব সুন্দর একটা লাইট কালার শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আর পুরো বডিতে খুব সুন্দর কাজ করা থাকতেছে, আর পাড়টা থাকতেছে কিন্তু খুব সুন্দর নিখুঁত কাজ করা। এটা হচ্ছে পাড়ের অংশটা দেখতেছেন, খুবই কোয়ালিটি ফুল। নিচে কিন্তু থাকতেছে ছোট পাড়, আর উপর দিকে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। মোট কথায় টোটাল শাড়িটাই খুব সুন্দর শাড়ি, আর প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালার, এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিতে খুব সুন্দর কাজ করা থাকতেছে। প্রত্যেকটা শাড়ি অসাধারণ কালার। এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালার, এটা হচ্ছে আঁচল। এখানে জরি সুতো দিয়ে এখানে খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন, এটা কিন্তু পুরো বডিটা ওভারঅল এই যে সিমিলার গর্জিয়াস কাজ করা আছে একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত। খুব সুন্দর একটা light ash colour, ash colour উপরে পিঙ্ক সুতো দিয়ে এখানে কাজ করা আছে। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিতে খুব সুন্দর কাজ করা পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন এইখানে। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট লেমন কালার, এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিতে খুব সুন্দর কাজ করা থাকতেছে এইখানে। এটা আরেকটা সুন্দর একটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে আঁচল আর পুরো বডিতে খুব সুন্দর ছোট বড় কাজ করা আছে। এখানে কিন্তু মিনা করা কাজ পাচ্ছেন, এখানে কিন্তু জরি দিয়ে খুব সুন্দর বুনানো ডিজাইন করা আছে, আর পাড়গুলো কিন্তু খুব সুন্দর নিখুঁত পাড় পাচ্ছেন এখানে। প্রত্যেকটা শাড়ি খুব অসাধারণ, সবগুলো শাড়ি তো খুলে দেখানো সম্ভব না, আমরা আপনাদেরকে এখন ভাজে ভাজে শাড়িগুলো দেখিয়ে দিব। আপনাদের সুবিধার্থে আমরা এখন শাড়িগুলো ভাজে ভাজে দেখিয়ে দিব। এটা হচ্ছে বডির অংশটা ভাই, নাকি এটা হচ্ছে বডির অংশ, সরি এটা আঁচলের অংশ, আর এটা থাকতেছে বডির অংশ।
না, আঁচল।
প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ থাকতেছে। আমরা কিন্তু আপনাদেরকে সবগুলো শাড়ি ভাজে ভাজে এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা থাকতেছে আর বডির অংশটা থাকতেছে। এটা খুব সুন্দর পিঙ্ক কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার, এটা হচ্ছে আঁচল। পুরো বডিতে খুব সুন্দর এই যে গর্জিয়াস কাজ করা থাকতেছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচ কালার, মিষ্টি পিচ কালার আঁচল, আর এই যে বডিতে থাকতেছে এইটা। প্রত্যেকটা শাড়ি অসাধারণ। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই subscribe করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। প্রচুর পরিমাণে স্টক আছে। তারপর আমাদের শোরুম আপনারা সরাসরি চলে আসবেন, সরাসরি দেখবেন, দেখে যার যেটা ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করবেন। এছাড়া অনেক ভ্যারাইটি আছে, সুতি শাড়ি থেকে কাতান, বিয়ের শাড়ি, কাজ করা শাড়ি, সব ধরনের ভ্যারাইটি আছে আমাদের এইখানে। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয় তলা, 23 নম্বর দোকান, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথেই। আপনারা কিন্তু ভুল করে আবার ভুলতা গাউসিয়া চলে যাবেন না, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নম্বর দোকান, গুলজার শাড়িজ। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। নর্মালি 1500 টাকা 2000 টাকা এই শাড়িগুলো সেল করা যায় দামাদামি করে। সেই শাড়িগুলো আপনাদেরকে আমরা ঈদ উপলক্ষে দিচ্ছি মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে আমাদের কাছ থেকে এই তাঁতের তন্তুজ ডিজাইনের এবং বিভিন্ন ধরনের ডিজাইনের শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর একটা পেস্ট কালার। আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা subscribe করবেন, Facebook পেজ এবং টিকটক অবশ্যই ফলোয়ার হবেন, বেশি বেশি করে লাইক দেবেন এবং বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। খুব সুন্দর একটা পেস্ট কালার, এটা কিন্তু জরি সুতো দিয়ে বুনানো কাজ করা আছে এখানে। এটা খুব সুন্দর একটা পাউডার পিচ কালার। বডির অংশটা প্রত্যেকটাই কিন্তু একবারে অসাধারণ ডিজাইন আছে এখানে, কালার কম্বিনেশন প্রত্যেকটাই আলাদা। অনেকে সোবার পছন্দ করেন, যারা টিনেজার যারা আছেন তারাও কিন্তু এই টাইপের লাইট কালার পছন্দ করেন, তারাও কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার আরও নতুন কোনো শাড়ি নিয়ে, ভালো মানের শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।